উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারীমের দায়ী এবং তাফসীর কারক শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তাকে জেলখানায় কারারুদ্ধ করা হলো অন্যায়ভাবে। আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই, পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু ইসলামিক দল যারা করেন, ইসলাম যারা চান, তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি। যার দরুন আলেম হিসেবে যাদের অবদান আছে ইসলামে, যাদের অবদান আছে কোরআনে, যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে, তাদের প্রতি আমাদের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা তো সীমাহীন। জন্মের পর থেকে তাদের তাফসীর শুনে শুনে আমরা বড় হয়েছি। চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে। সাঈদী সাহেবের তাফসীর শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ গুজারি হয়েছে। সন্দেহ আছে আপনাদের? সন্দেহ আছে আপনাদের? জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন, ভালো করে শোনেন, এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো, জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ, এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো। কেন দোয়া করলাম সাঈদী সাহেবের জন্য? আমি গেলাম মানিকগঞ্জ mahfil এ, আমার নামে কোনাবাড়ি থানায় মামলা হয়ে গেল, কোনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি। আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে, মাদানির চামড়া তুলে নেব আমরা। আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চাই, আলেমদের চামড়া নিয়ে যারা তামাশা করতে চাও, তামায় তাকায় দেখো বাংলার জমিনের দিকে, তোমাদের চামড়া তুলে নেওয়ার লোকের অভাব নাই। কথা বলতে হবে ঠিক কিনা?
তাকবীর! ইসলামের দুশমনেরা, আলেম ওলামার দুশমনেরা, শেখ হাসিনার চামড়া, চামড়া।
আমি কেন একজন মরহুম এবং কেন একজন মাজলুম আলেমের জন্য দোয়া করেছি? এটা ছিল আমার অপরাধ। এই ভর মজলিসে আলেমদের সামনে নিয়ে সাক্ষ্য রেখে বলছি, রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না, আজও নই, কিন্তু ইসলামিক দল যারা করেন হৃদয় দিয়ে ভালোবাসি, হিতাকাঙ্ক্ষী তাদের। কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক, বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক। এটা আপনারা চান না? কারা কারা চান দুহাত দেখতে চায়?
আপনাদেরকে বার্তা দিয়ে দেই, এরপরে আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো। আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন, স্টেজে অনেক আলেম ওলামারা আছেন, সেই মসজিদ কমিটির সদস্যরাও এখানে আছেন। এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন। মুসল্লিরা বলল, কেন বাহিরে যাবেন, প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন। সর্বশেষ চাপাচাপিতে এখানে আমার আর থাকা হলো না, আমি এখান থেকে চলে গেলাম। আল্লাহ পাকের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্রীয় যায় মসজিদে খতিব আল্লাহ আমাকে বানাই দিলেন। আবার শুরু হলো কোরআন সুন্নাহর বক্তব্য দেওয়া। এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারারুদ্ধ করে দিল। জিজ্ঞেস করলাম কেন, কি হয়েছে? বলে সব হচ্ছে উপরের নির্দেশ। আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মদখোর জেনাকার লম্পটদেরকেই বুঝাও। একটু জুড়ে বলতে হবে, ঠিক কিনা? ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাশ, আপনাদের সন্দেহ আছে? চিল্লাই বলতে হবে, সন্দেহ আছে? আমি খতিয়ান নাম্বার বলতে পারবো, ওদের চরিত্রের কোনো বালাই নাই। আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ, এদের ওখানে যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে। মনে রাখবা, তোমরা মদখোর জেনাকার লম্পটদের কথায় যদি উপরের মহলের নির্দেশ বলে জমিনের মধ্যে জুলুম করতে পারো, তাহলে এর থেকে উপরে আল্লাহর নির্দেশে ফাঁসির মঞ্চে উঠতে রাজি আছি, বাতিলের সামনে আপোষ করতে রাজি নই। শোনেন শোনেন, ঠান্ডা হন। এমন ইতিহাস আমরা যদি বলা শুরু করি, এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম, আমার চেয়ে এই যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তার নেক হায়াত দারাজ করেন, চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। তিনি ইতোমধ্যে mahfil মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তাকেও বছরের পর বছর, মাসের পর মাস তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। একেবারে হাত ভেঙেছে, হাতের মধ্যে রড ঢোকানো, সেখানে পুষ পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে, এরপরেও জামিন দেওয়া হয় নাই। এইভাবে আলেমদের উপর নির্যাতন চালানো হয়েছে একের পর এক। এই বছর সুতরাং বসেন, বসে বসে পড়েন। হুজুর অবশ্যই মূল্যবান কথাবার্তা বলবেন। হুজুরের কথা হুজুর বলতে পারবেন না, আমি কিছু বলি। কথা বলেন না কেন? আপনারা কি বেশি বিরক্ত হচ্ছেন? কষ্ট কি বেশি লাগতেছে? লোকেরা ভালো করে শোনেন, ভালো করে শোনেন। এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সুন্নাহ বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো। আলেম ওলামাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে। নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো। দেশের শীর্ষস্থানীয় 116 জন স্বনামধন্য আলেমদের নামে তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালামানিকের মাধ্যমে। একটু জোরে বলতে হবে, বিচারপতি কালামানিকের মাধ্যমে আলেমদের নামে তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো। যেই সমস্ত আলেমদের সম্পদ খতায় দেওয়া হোক, দেখা হোক। আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা এক বাক্যে বলেন, আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এই মাটিতে হয়েছে, আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে? আর একটু জোরে বলতে হবে, দেশ ছাড়া পালিয়ে গেছে? কারণ আলেমরা দেশকে ভালোবাসে, আলেমরা ইমানদার, তাদের মধ্যে সৎ সাহস আছে যে আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে পারবা না। কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন? ওরা এই জন্য পালাচ্ছে, ওরা জানে ওরা এক একজনে এই পরিমাণ অপরাধ করেছে। আমি কিছুদিন আগে ফেসবুক এক স্ট্যাটাসে বলেছি যে এই স্বৈরাচারী হাসিনা যে অপরাধ করেছে, যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে, পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ডও দেয়, সেই মৃত্যুদণ্ডও হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে হালকা শাস্তি। আমি কি ভুল বলেছি? আরো জোরে বলে। পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ হাসিনা তাকে যদি একেবারে ইনসাফপূর্ণ একটা রায়ও দেয়, একবারে সঠিক বিচার করাও যদিও করে, একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয়, ওর যে পাপ করেছে সেই পাপের প্রায়শ্চিত্ত হবে না। কেন হবে না আপনাদেরকে সহজে বোঝাই বলি। আচ্ছা, একটা মানুষ হত্যা করলে আপনি তারে হত্যা করলেন, সমান সমান হয়ে গেল। শেখ হাসিনা কি একটা মানুষ মেরেছে? একটু জোরে বলতে হবে। তাহলে এই হাজার মানুষ মারার বিনিময়ে একটা জান আপনি হাসিনা নিলেন, তো আপনার কেমনে ইনসাফ হইল? গেল একটা। আয়না ঘরে রেখে ফেরাউন এবং নমরুদ যা করে না এই শেখ হাসিনা তা করেছে।
মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে। এক একজনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই, শুধু কথা শুনলে চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে। আয়না ঘরে রেখে লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামের মতো না, এরা না বাঁচবে না মরবে, এদেরকে মারাও হয় না, বাঁচিয়েও রাখা হয় না, এমন নিদারুণ কষ্ট দিয়েছে। এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন? যে ইলিয়াস আলীর কথা আপনারা শুনেছেন, গুম করেছে, খুন করেছে, সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে ডেকে আবার তার স্ত্রীর সাথে গলায় গুলি ধরে কান্নাকাটি করে। এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবি নিয়ে হিজাব পরে শুধু তামাশা করেছে, নাটক করেছে। কোরআন কারীমের ময়দানগুলোকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল। একে জামাত, একে শিবির, এ তালেবান, এ জঙ্গি, এ রাজাকার, এ আলবদর, এক একজনকে শায়েস্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল। আল্লাহ পাকের লানত ওদের উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে। মরহুম সাইদি রাহিমাহুল্লাহর সেই কথাটাই মনে পড়ে, সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবা না পালাবার জন্য। তাই হয়েছে, ওরা ইঁদুরের গর্ত পায় নাই পালাবার জন্য। কথা বলে মুসলমান ঠিক কিনা বলে? সুতরাং আপনাদেরকে অভয় দিয়া বলি, অভয় দিয়া বলি, কোরআনের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন। যতদিন এই পৃথিবী থাকবে, জমিন থাকবে, কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ। বলেন, কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, আলেমরা মাদ্রাসার ছাত্র যেমন ভাবে জীবন দিয়েছিল, আবারও জীবনের ঝুঁকি নিয়ে সেই জালেমকে শায়েস্তা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত দেখতে চায়।
নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আগামীর বাংলাদেশ ইসলামের দিকে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনাদেরকে ছোট্ট একটা আভাস দেই, আমরা মাঠে ময়দানের লোক, মানুষের চোখের ভাষা আলহামদুলিল্লাহ আমরা বুঝি। মানুষ মুখে না বললেও তাদের কথা আমরা মোটামুটি আন্দাজ করতে পারি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত দৌড়ে এদেশের মানুষের হৃদয়ের ভাষা যতটুকু বুঝতে সক্ষম হয়েছি, তারা এই দেশে আর কোনো তন্ত্র মন্ত্র দেখতে চাচ্ছে না, তারা এখন খেলাফত দেখতে চাচ্ছে। এ কোরআনের রাজ এ মাটির মধ্যে তারা দেখতে চাচ্ছে। চাঁদাবাজ যাবে, চাঁদাবাজ আসবে, মাস্তান যাবে, মাস্তান আসবে, এই ধরনের শাসন ব্যবস্থা এই দেশের মানুষ আর দেখতে চায় না। আর কোন জেনাকার লম্পটের পেছনে দেশের মানুষ দৌড়াবে না, কোন সুদখোরের পেছনে দৌড়াবে না, ঘুষখোরের পেছনে দৌড়াবে না। যারা ফ্যাক্টরি দখল করে, হল দখল করে, টেন্ডারবাজি করে, চান্দাবাজি করে, এদের পেছনে মুসলমান আর দৌড়াবে না। আলেমদের নেতৃত্বে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে প্রস্তুত কারা কারা আছেন দুহাত দেখতে চায়।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে গোটা জাতিকে কোরআন সুন্নাহ রাজ কায়েমের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। যে কথাগুলো বাকি আছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক প্রোগ্রামে মনের সেই বাকি কথাগুলো উপস্থাপন করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।